হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
বলছিলাম ভাই ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
ও তে দেখেন ভাইরা বাচ্চা নিতে আমার খামারে চলে আসলো। তে হচ্ছে ভ্যানও চলে আসছে দেখেন আমার খামারে। তে হচ্ছে আজকে ভাইরা বাচ্চা নিবি, মানে হঠাৎ করে আমাকে বলল যে আপা আমার বাচ্চা চাই। তাই আমি বললাম যে ভাই তাহলে আছে, মানে একজনের বাচ্চা, ওর হচ্ছে বাচ্চা মানে খামারটা রেডি হয়নি, তো ওই বাচ্চাটাই ভাইকে দিব। দেখেন এই ভাইরা গাড়ি নিয়ে আমার একবারে চলে এসেছে, মানে হচ্ছে ইয়ার দরজার সামনে খামারের। এটা আমার ডিমের ঘরের মেশিন। আর এই ভাইরা এসে মুরগি দেখছে, আর খামারে আসলে মুরগি দেখাশোনা করে, আর মুরগি দেখে অনেক ভালো লাগে। ভাই কি মুরগি দেখছেন, ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
ও
আসছি বহুদূর থেকে।
তাই। কত দূর ভাই আপনার বাসা কোথায়?
এখান থেকে তাও পঞ্চাশ কিলো ফাঁকে, লালপুর থানা, নাটোর জেলা আমাদের।
ও লালপুর থানা, নাটোর জেলা।
হুম।
ও এ ভাই হঠাৎ করে ফোন দিছিলেন, মানে কয়শো বাচ্চা নেওয়ার প্লেন আপনার?
পাঁচশো। আমি এর আগে নিয়ে গেছি আপনার কাছ থেকে।
পাঁচশো নেবেন? ও আচ্ছা আসেন ভাই, আগে প্রথমে বাচ্চাগুলা দেখাই।
পাঁচশো।
আমি ভাইকে আগে বাচ্চাগুলা দেখাবো যে পছন্দ হয় কি। আর পছন্দর বিষয়টাই বড়, যে বাচ্চা নিতে হবে তার কোনো মানে নাই। ভাই আসুক, আসে দেখুক। এটা আমার হচ্ছে খালি জিরো বাচ্চা থাকে এই রুমে। তে এ দেখেন এই বাচ্চাগুলা ভাই নিবি, আমরা ভ্যাকসিন করে রাখিয়ে দিছি বাচ্চাগুলাকে। আচ্ছা পরবর্তী আপনাদের দেখাবো।